রাধে, ও রাধে, ও রাধে। অনেক ধন্যবাদ। উত্তর বোদাই থেকে সত্যদা ঘোষ, উনি ঘোষ আর কি, আর নকুল ঘোষ, ওনারা খুশি হয়ে একশোটি টাকা উপহার দিয়েছেন। আপনাদের এই আশীর্বাদ আমি মাথায় নিলাম, আপনারা আরও আশীর্বাদ করুন যাতে আমি আগামী দিনে এইভাবেই ভক্তিভাবে গান করে যেতে পারি। ও সমীর দাস, উনিও পঞ্চাশটি টাকা উপহার করেছেন গানে সন্তুষ্ট হয়ে। ওই দাদাদের নামে একটু সবাই মিলে হাততালি দিন। তো এরকমই গান চলবে নাকি অন্য কোনো গান? এরকমই চলবে। সবাই বলে যে আমাদের মেয়েদেরকে নিয়ে নাকি কোনো জায়গা নেই, আমাদের বাবার বাড়িতেও আমাদের জায়গা নেই, স্বামীর বাড়িতেও আগামী দিনে জায়গা হবে না, ছেলের বাড়ি তারপর থেকে বাইরে বার করে দেবে, এরকম আর কি ব্যাপার। তো সেই গানটি করবো এবারে আপনাদের সামনে। বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তা যিনি বলেছেন ঠিকই বলেছেন, আমাদের বাড়ি নেই। তা পুরুষ মানুষদের বাড়ি আছে তো, বাড়িতে থাকবে তো, ছেড়ে যেতে হবে না তো। তাই বলছি, বাবার বাড়ি এই গ্রামেতে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই? শিশুকালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। শিশুকালা শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শিশুরালয়ে। এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নাই আমার। ছেলের কাছে রই, তবে তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?